আমার পাখিরা তো ফিরে ফিরে আসেনি, তবে ওই ওই খাদ্য গ্রহণের পর বড় দৃষ্টি পেলাম। এ কি? একই এতদিন তো আহার করার পর আমার এরকম অবস্থা হয়নি, তবে আজ কেন জানি আমার মুখটা জ্বালা পোড়া করছে। এখন আমি উপায় কি করি? না না, আমাকে নিশ্চয় পাখিরাজকে ডাকতে হবে।
বুঝলেই পাইছে না যে কি হয়েছে।
কোথায় পাখিরা?
পরে তোরা হারা হারা বুঝলেই পাইছে না
পাখিরা,
এটা তো নাই।
এ কি পক্ষিনী, তোমার কি হয়েছে পক্ষিনী? হ্যাঁ পক্ষিনী,
পাখিরাজ, বড় সর্বনাশ করে ফেলেছি আমি।
কি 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 সর্বনাশ?
পাখিরাজ, আপনার অনুপস্থিতিতে আমি নিজের ক্ষুদের জ্বালা সহ্য করতে না পারে নিজে আহারের সন্ধানে বেরিয়ে পড়েছিলাম, আর ওই পদ্ম পাতার মাঝে আহার করার পর কেন জানি আমার মুখটা জ্বালা পোড়া করছে।
হ্যাঁ, কি পক্ষিনী, তুমি কি আহার করেছো?
পাখিরাজ,
এখন আমি তাই ধ্যান করে এখন আমি প্রবেশ করবো পক্ষিনী।
পাখিরাজ, তুমি তাড়াতাড়ি তাই করো পাখিরাজ।
হ্যাঁ পক্ষিনী, আমি তাই করতেছি। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। এ কি পক্ষিনী, তুমি কি হার করেছো?
পাখিরাজ,
ওখানে আবার তিনবার ওই হারটা কি ওখানে পদ্ম পাতে ফেলে দাও।
এ কি বলছে পাখিরাজ?
হ্যাঁ পক্ষিনী,
আমি যদি সেখানে আহার গ্রহণ করে করি, সেখানে যদি তিনবার বমি করি, তবে আমি কি সুস্থ হয়ে যাবো?
হ্যাঁ পক্ষিনী, তুমি ভালো হয়ে যাবে পক্ষিনী, তাই করো পক্ষিনী, তুমি তাই করো।
ঠিক আছে, তোমার কথা মতো আমি তাই করব।
কয় দাম কোনো বলে বিয়ার কোনো মার্কেট ফার্কেট নাকি বিয়ার দে পাল্টা পাল্টি পুরো ভেজাল।
পাখিরাজ, এই তো আমি আগের মতো সুস্থতা অনুভব করছি পাখিরাজ।
হ্যাঁ পক্ষিনী, কি পক্ষিনী, তুমি ভালো হয়ে গেছো পক্ষিনী?
অঙ্কনকার কাছে টাকা নাই, আমার পরে গেলায়।
তাই চলো।